লাকি আপা আমাদের সকলের বোন,
মার্কা হচ্ছে টেলিফোন।
এবং আমাদের যে ভাইস চেয়ারম্যান প্রার্থী একটু আগে বললেন, সুমন ছেলেটা ভালা, মার্কা তার, সুমন ছেলেটা ভালা, আসলেই ভালা, আপনারা তুলনা করে দেখেন।
তালা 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 তালা, মার্কা হচ্ছে তালা।
আপনারা দেখছেন Taza khobor 24।
সংগঠনের পক্ষ থেকে এবং রাজুদ্দিন আহমেদ রাজু ভাইয়ের পক্ষ থেকে আপনাকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আরো অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি, বিগত জাতীয় নির্বাচনে আমার আমিরগঞ্জবাসী আপনারা বিপুল পরিমাণে ভোট দিয়ে আমার বাবাকে সপ্তমবারের মতন এমপি হিসাবে নির্বাচিত করেছেন। এর জন্য আমার আজিজ ভুইয়া সহ আমাদের সকল আমাদের মুক্তিযোদ্ধা সংগঠনের যত নেতৃবৃন্দ আছেন, আমার শ্রদ্ধেয় চাচারা আছেন, মুরব্বীগণ আছেন, মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দরা আছেন, সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে সভা আলোকিত করে আছেন, যার উদ্দেশ্য নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের লায়লা কানিজ লাকি আপা, আমাদের বর্তমান উপজেলা চেয়ারম্যান, নৌকার প্রতীক নিয়ে উনি এক বছর ওনার দায়িত্ব নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন। ওনার মধ্যে আমরা কোনো অসৎ কিছু খুঁজে পাই নাই, কোনো দুর্নীতি খুঁজে পাই নাই। উনি সবসময় মানুষের সেবা দান করার জন্য সদা প্রস্তুত। এর জন্য আমার বাবা এবং আমি সহ আমরা সকল চেয়ারম্যান বৃন্দরা আমরা সিদ্ধান্ত নিয়েছি এককভাবে যে আমরা আবার উপজেলা চেয়ারম্যান হিসাবে লাকি আপাকে চাই। এবং এবারে লাকি আপার মার্কা হচ্ছে টেলিফোন, লাকি আপা হচ্ছে আমাদের সকলের বোন এবং মার্কা তার
টেলিফোন,
লাকি আপা আমাদের সকলের বোন,
মার্কা হচ্ছে টেলিফোন।
এবং আমাদের যে ভাইস চেয়ারম্যান প্রার্থী একটু আগে বললেন, সুমন ছেলেটা ভালা, মার্কা তার, সুমন ছেলেটা ভালা, আসলেই ভালা, আপনারা তুলনা করে দেখেন।
তালা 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 তালা, মার্কা হচ্ছে তালা।
আরেকজন আছে ফুটবল মার্কা জ্যোৎস্না আপা, ঠিক আছে।
ঠিক।
এবারে রাজু ভাই সহ আমাদের চেয়ারম্যান বৃন্দরা সকলে ঐক্যবদ্ধ। ভোটারদের ভোট কেন্দ্রে উপস্থিত করাই হবে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমিরগঞ্জ ইউনিয়নবাসীকে আমি বলবো, আপনারা উৎসবমুখর পরিবেশে এইবারে জাতীয় নির্বাচনে আপনারা ৫,০০০ ভোট দিয়েছেন রাজু ভাইকে, এইবারে আপনারা উপজেলা চেয়ারম্যান হিসাবে যাদেরকে নির্বাচিত করবেন, রাজু ভাইয়ের মনোনীত যে প্যানেল, আমাদের ফুটবল, আমাদের তালা এবং আমাদের লাকি আপার টেলিফোন, আপনারা সর্বোচ্চ ভোট দিয়ে আমাদের পুরো রায়পুরার মধ্যে আমিরগঞ্জবাসী একটা ইতিহাস সৃষ্টি করবেন ইনশাল্লাহ। এই ২৯শে মে আপনারা একটা ইতিহাস করবেন আমাদের ফারুক ভাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ। আপনাদের কাছে ১৮,০০০ ভোট আমরা দাবি করে গেলাম। এইটাই আমার রাজু ভাইয়ের দাবি, আমাদেরও দাবি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের আমিরগঞ্জবাসী।